বন্ধুদের সাথে জলঢাকা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম রনি হোসেন, বয়স আনুমানিক চোদ্দ। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের পাটকিদহ সংলগ্ন জাকইকোনা এলাকায়। এদিন ছয় বন্ধু মিলে জলঢাকা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় তিন বন্ধু। এরপর দুই বন্ধু কোনো রকমে উপরে উঠতে সক্ষম হলেও তলিয়ে যায় এক বন্ধু। এরপর তাদের চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে এলাকার বাসিন্দারা। দীর্ঘ প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজির পর যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করেন। পরিবারে রয়েছে বাবা, মা ও এক বোন। ঘটনায় শোকের ছায়া পরিবার। পরিবার সূত্রে জানা যায়, রনি প্রত্যেক শুক্রবার মসজিদে যেত নামাজ পড়তে, কিন্তু আজ তার মা বারংবার বলা সত্ত্বেও সে মসজিদে না গিয়ে নদীতে যায় স্নান করতে। এরপরেই ঘটে গেল অঘটন। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
লিয়াজ হোসেন।
কতজন মিলে নদীতে স্নান করতে গেছিস? কতজন মিলে গেছিস?
ছয়জন।
ছয়জন। আহ, কি হয়েছিল নদীতে?
নদীতে আমরা ধাতিতেছিলাম, ওরা চারজন গেছে মধ্য, তারপরে ওরা ডুবতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। কয়জন ডুবছিল?
তিনজন।
তারপর দুইজনকে দুইজন উপরে আসছিল, একজন তলিয়ে গেছে। এ, তার বয়স কত?
তার বয়স
তেরো চোদ্দো। কি নাম তোমার?
রনি।
তোর কি হয়?
আমার চাচি হয়।
কতটা ভয় পাইছিস?
দারুণ হয়।
আচ্ছা, কোন এলাকা এটা?
যা হইতো না।
তোর বাড়ির পাশেই কি বাড়ি?
হুম।
তোর নাম কি?
লিয়াজ হোসেন।
ঠিক আছে। ছিল দাদা?
ওই আহ, নদীতে স্নান করতে গেছে, যাওয়ার পরে মানে একটু সাঁতার কম জানে তো, তার দরুন ও মানে ওখানে ইয়ে হয়ে গেছে, তলিয়ে যায়।
হুম। তলিয়ে যায়। তারপর কি হয়?
তলিয়ে যাওয়ার পরে আমরা গ্রামবাসী, আমি একজন সিভিল ডিফেন্স সদস্য, সেখানে আমিও গেছিলাম। তারপরে ওকে খুঁজে উঠা হলো।
কতক্ষণ পর পাওয়া গেছে?
আধা ঘন্টা।
কি অবস্থায় রয়েছে এখন?
এখন তো আশঙ্কাজনকই আছে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল এখন?
এখন ধূপগুড়ি হসপিটালে।
কি নাম যে তলিয়ে গেছে?
রনি।
বাড়ি, বয়স কত?
বয়স ষোলো সতেরো হবে।
এটা কোন এলাকা?
এটা চাকইকোনা।
আপনার নাম?
এনামুল ইসলাম।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
চার পাঁচজন মিলে জলঢাকা নদীতে স্নান করতে গেছিলো তো, তার মধ্যে একজন চলে গেছে।
মানে কোন জায়গাটা স্নান করতে নেমেছে?
এটা হচ্ছে রাখুকেনা পাটকি তখন।
আজকে তো যাবে না।
হ্যাঁ, পাঁচ ছজন মিলে স্নান করতে নামছিল, তার মধ্যে এই হচ্ছে জল ডুবে গেছে।
কয়জন মিলে নামছে?
পরে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ওদেরকে পাইলাম।
মানে মানে বিষয়টা দাঁড়াইছে জলঢাকার আহ, স্নান করতে নামে গিয়ে তো কতক্ষণ
স্নান করতে নামে, হ্যাঁ।
কতজন
পরে পাওয়া গেল?
এটা প্রায় এক ঘন্টা পর পাইছি আমরা।
কতজন মিলে স্নান করছিলেন ওখানে?
চার পাঁচজন মিলে স্নান করতেছিল না।
উদ্ধার কারা করলো?
আমরাই করছিলাম, ক্লাবের সবাই, গ্রামবাসী সবাই নিয়ে।
সবাই মিলে।
সবাই।
তারপরে কে- কি করলেন?
কাদেরকে খবর দেওয়া হয়?
আমরা বিডিও অফিসে খবর দিই, থানা থেকে দেয়, উভয়ে যায়, ফায়ার ব্রিগেডও যায় সঙ্গে। বিডিও সাহেব ছিল, উনি খুব ভালো, ওনার গাড়িতে উঠাই আমরা নিয়ে আসছি রাস্তার মধ্যে।
বর্তমানে কি ধূপগুড়ি হসপিটালে?
এখন বর্তমান ধূপগুড়ি হসপিটাল।
কেমন রয়েছে পেশেন্ট?
কি অবস্থায় রয়েছে?
কী অবস্থা রয়েছে?
এখন তো আমরা দেখি ডাক্তারবাবু কী রিপোর্ট দেয়। এখন আমরা যতটুকু জানি যে নাইনটি নাইন পার্সেন্ট শেষ আর কি।
কি নাম?
ওর নাম সেটা সঠিক বলতে পারবো না, ভাইটার নাম কি, ঠিক আছে।
কত বয়স কীরকম হবে?
বয়স কত, ষোলো সতেরো হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফরিদুল হক।